তো চলো, পুরো গরম গরম আলুর চপ, ঠিক আছে? আর এই ওয়েদারে মস্ত লাগছে। তো গাইজ, আসানসোলের ফেমাস কচুরি দোকানে, সরি মিষ্টির দোকানে এসেছি। তো চলো, এখানকার সিঙ্গারাগুলো খুব সুন্দর, তো একটা ট্রাই করি।
চাচি চাচি।
চাচির দোকান, ঠিক আছে? কি ভালো। তো গাইজ দেখো, আমি সিঙ্গারা তো খেলাম, কিন্তু সিঙ্গারা খেয়ে আমার সেরকম ভালো লাগলো না। আর সিঙ্গারা অতটা খাই না, ওয়েদারটার জন্য সিঙ্গারা খেলাম। তো এখন নিলাম ভেজিটেবল চপ, ঠিক আছে? পুরো গরম গরম জাস্ট এই মাত্র ভাজলো। আর আমার ভেজিটেবল চপ সবসময় ভালো লাগে, তো সেজন্য নিলাম। তো চলো গাইস, ভেজিটেবল চপ খাওয়া হয়ে গেছে, এখন আবার একটা নিলাম গরম চপ, ঠিক আছে? আজকে আমি তিনটে, আর এটা রয়েছে পুরো গরম গরম আলুর চপ, ঠিক আছে?
এটা আলুর চপ।
আর এই ওয়েদারে মস্ত লাগছে।